West Bengal Panchayat online property tax. এখন থেকে পঞ্চায়েতের প্রপার্টি ট্যাক্স অর্থাৎ ঘর বাড়ির ট্যাক্স আপনারা অনলাইনেই প্রপার্টি ট্যাক্স জমা দিতে পারবেন। এই সাইটে চলে আসুন, prdtax.wb.gov.in। এখানে আসার পর আপনার নামটা বা আপনার অ্যাসেসি নাম্বার বার করতে হবে। সেটা কিভাবে খুঁজবেন দেখে নিন। এই ডান দিকে assessee number oblique phone number আছে। আপনার যদি অ্যাসেসি নাম্বার জানা থাকে খুবই ভালো, আর যদি না জানেন তাহলে অ্যাসেসি নাম্বার জানার জন্য সিলেক্ট ডিস্ট্রিক্ট, তারপর ব্লক, তারপর পঞ্চায়েত। সিলেক্ট করার পর অ্যাসেসি নেম, ফাদার নেম দিতে হবে। আমি আমার নামটা দিলাম এবং ফাদার নেম দিলাম। তারপর সার্চ your property. এই দেখুন, অ্যাসেসি নাম্বার, সংসদ, address, owner name, father mother name, due amount. এখানে ডিউ অ্যামাউন্ট নেই, প্রপার্টি ট্যাক্স ডিউ নেই। ডিউ থাকলে এই পে নাও বাটনে ক্লিক করে পে করতে পারবেন। তো এবার থেকে প্রপার্টি ট্যাক্স অনলাইনে জমা দিতে পারবেন, অফলাইনে কিন্তু আর জমা দেওয়া যাবে না। So thank you for watching. Please subscribe my channel.